আমির ডাক্তার শরীফুর রহমান বলেছেন, দেশের আওয়ামী লীগ আমলে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে তার বিচার বাংলার মানুষ দেখতে চায়। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে তিনি এ কথা বলেন। জামায়াতে আমির বলেন, ২০০৬ সালে ২৮শে অক্টোবর তথা জাতির কখনো ভুলবে না। ফ্যাসিস্ট নেত্রী লগি বৈঠা নিয়ে হামলার নির্দেশ দিয়েছিলেন। আওয়ামী লীগ আমলে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে তার বিচার বাংলার মানুষ দেখতে চায়। ডাক্তার শরীফুর রহমান বলেন, শিক্ষা প্রতিষ্ঠানকে মেরামত করার জন্য আরেকটি যুদ্ধ সবাইকে অংশ নিতে হবে। কোনো চাপাতিওয়ালা, চাঁদাবাজ, টেন্ডারবাজদের ঢুকতে দেওয়া হবে না। কি শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলা না গেলে এই জাতি বারবার পথ হারাবে। ১৫ বছর পর উন্মুক্ত ময়দানে সদস্য সম্মেলন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী ছাত্র শিবির। সারা দেশ থেকে আসা সদস্যরা সকলেই জড়ো হন সোহরাওয়ার্দী উদ্যানে। এই সম্মেলন থেকে ২০২৫-২৬ মেয়াদে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন ও সাধারণ সম্পাদক মনোনয়ন করবেন সারা দেশ থেকে আসা সদস্যরা। বিএনপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, সারা পৃথিবীতেই নববর্ষের পটকা আতশবাজি ফোটানো হয়, তবে তারা নির্দিষ্ট স্থানে এইসব কাজ করেন। আগামী বছর থেকে বাংলাদেশেও বর্ষবরণ উৎসবের জন্য স্থান নির্দিষ্ট করে দেওয়া হবে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। 31st night ঘিরে কোনো হুমকি নেই জানিয়ে এই রাতের আতশবাজি না ফাটানোর জন্য ঢাকাবাসীর প্রতি অনুরোধ জানান ডিএমপির কমিশনার। ঢাকাবাসী তার আহ্বানে সাড়া দেবেন বলেও আশা করেন তিনি। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, নগরবাসীর সহযোগিতায় নতুন বছর বরণ হবে। পুলিশের মনোবল এখনও আগের চেয়ে অনেক ভালো বলেও জানান তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভারত যেমন হুঙ্কার দিচ্ছে, আমরাও প্রতিহুঙ্কার দিতে প্রস্তুত। যে কোনো পরিস্থিতিতে সীমান্ত রক্ষায় আমরা পিছপা হব না। চট্টগ্রাম বিজিবি প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মিয়ানমার ঘেঁষা বাংলাদেশ সীমান্ত এখন পর্যন্ত সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে, সেখানে কোনো উত্তেজনা নেই। তবে বর্তমান আরাকান আর্মি ও মিয়ানমার সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হচ্ছে। এই মুহূর্তে শঙ্কার কোনো কারণ নেই। বৈদেশিক সম্পর্ক রক্ষায় কী পদক্ষেপ নিতে হবে সেই বিষয়ে সরকার সজাগ আছে, এ কথা জানিয়ে তিনি আরও বলেন, সেন্ট মার্টিনে নিরাপদ যাত্রায় মিয়ানমারের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে। সম্প্রতি সীমান্ত হত্যার পিছনে দুই প্রান্তের খাসিয়া সম্প্রদায় দায়ী বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর ইউনিট কর্মসূচিতে যোগ দিতে দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেছে। আয়োজন সফল করতে অনুষ্ঠান এলাকা প্রস্তুতি প্রায় শেষ করা হয়েছে সংগঠনটির পক্ষ থেকে। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে জমায়েত হতে শুরু করেন শিক্ষার্থীরা। পাশাপাশি ভোর থেকে শুরু হয় মঞ্চ তৈরির কাজ। জানা যায়, গণজামায়াতের অংশ নিতে গতকাল সোমবার রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বিভিন্ন জেলার শিক্ষার্থীরা। সকাল ৮টার মধ্যেই শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান নেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে আসা বেশ কিছু শিক্ষার্থী। তাদের প্রত্যাশা, ফ্যাসিবাদী বিরোধী শপথে সারা দেশের মানুষ এক হওয়ার শপথ নেবে। আজ বিকেল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিট ঐক্যের জন্য যাত্রা কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লব ঘোষণাপত্র কর্মসূচি ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ঘোষণার পর থেকে রাজনৈতিক দলসহ বিভিন্ন মহলের এই নিয়ে চলে আলোচনা। এই অবস্থায় সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জরুরি সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেবে অন্তর্বর্তী সরকার। এরপরে রাজধানীর বাংলা মোটরের জরুরি বৈঠকে বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রায় ৩.৫ ঘণ্টা ব্যাপী চলে বৈঠক। পরে সংবাদ সম্মেলনে সার্জিস আলম জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সরকারের উদ্যোগকে স্বাগত জানায়।